গার্মেন্টস সেক্টরের যে কাজগুলো আছে এখানে মেকানিক্যাল অপারেটর, স্যাম্পলম্যান, আয়রনম্যান এবং কি প্যাটার্নের কাজও এখানে করানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে সুবিধা আছে, এখানে থাকার ব্যবস্থা আছে, তিন বেলা খাবারের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
এই কাজ শিখলে এখান থেকে আমরা তার চাকরির জন্য সর্বোচ্চ সহযোগিতা যেটা করা লাগে সেটা আমরা করব। আর এখানে কিন্তু মেয়েদেরও থাকার জায়গা আছে, খাবারের ব্যবস্থা আছে, বাইরে যাওয়ার জন্য স্পেশাল কোর্স। দেখেন আমরা প্রত্যেকটা প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালি এখানে কোন কোন প্রসেস কিভাবে হবে, কত মিনিটে কত সেকেন্ডে কি কাজ হবে সেটা করাই।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে মনির বলছি, এই প্রতিষ্ঠানের ওনার। তো আপনারা যারা ইতিপূর্বে আগের যে ভিডিওগুলো দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি।
আচ্ছা মনির ভাই, আমি তো জানি যে অনেক ভিডিও আমরা আপনার বিজনেস বিডিতে দেখছি, তাই না? আপনার বিশাল একটা ট্রেনিং সেন্টার আছে, এখানে অনেকে কাজ শিখতেছে, আমরা এখন দেখতেছি কাজ শিখতেছে।
জি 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 জি, আমাদের এখানে গার্মেন্টস সেক্টরের যে কাজগুলো আছে এখানে মেকানিক্যাল অপারেটর, স্যাম্পলম্যান, আয়রনম্যান এবং কি প্যাটার্নের কাজও এখানে করানো হয়।
কি কি কাজ শিখান এখানে মূলত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আশপাশে যারা, এরা হচ্ছে মেকানিক্যাল কাজটা করতেছে, মানে মেকানিক্যাল সেকশন।
জি, এটা হচ্ছে মেকানিক্যাল কাজ করতেছে, এটা মেকানিক্যাল সেকশন।
আর আমরা কিন্তু একটু পাশেই দেখতেছি যে আপনার দূরে ওইখানে অপারেটর সেকশন।
ওই সাইডে হচ্ছে আমাদের, জি ওইটা হচ্ছে অপারেটর সেকশন।
আচ্ছা, আপনি এখানে কাজ শিখলে কি কি সুবিধা পাওয়া যায় মূলত?
জি, আমাদের এখানে সুবিধা আছে, এখানে থাকার ব্যবস্থা আছে, তিন বেলা খাবারের ব্যবস্থা আছে এবং থাকার জন্য তোষক, বালিশ, ফ্যান এগুলা এখান থেকেই দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে শুধু মানুষ আসলেই হবে, আর কিছু লাগবে না।
জি, শুধু আসলেই চলবে, আর কিছু লাগবে না।
আচ্ছা, আমরা একটু দেখবো যে আপনার এখানে কি কে কি কাজ শিখতেছে, কে কোথেকে আসছে, আমরা একটু সেগুলো একটু ঘুরে ঘুরে দেখি কে কি কাজ করতেছে, তাই না?
জি জি, অবশ্যই অবশ্যই। জি, তো প্রথমে আসলাম এই ভাইয়ের কাছে। আপনার নাম কি ভাই?
আমার নাম সোহান খান,
সোহান খান। সোহান খান, আপনার বাড়ি কোন জায়গায় জানো ভাইয়া?
খুলনা।
খুলনা। তো আপনি এখানে কতদিন ধরে আসছেন?
এখানে 1.5 মাসের মতো আছে।
1.5 মাস ধরে আছেন। তো আপনি মোটামুটি আর কিছুদিনের ভিতরে কোর্স শেষ হবে, তাই না?
জি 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 জি।
তো আপনি এই যে মেকানিক্যাল কাজ শিখতেছেন, এই কাজ শিখে আপনি কোথায় যাওয়ার ইচ্ছা বা কি করার ইচ্ছা?
আমার হচ্ছে ইটালি যাওয়ার ইচ্ছা।
আচ্ছা, শুনলেন দর্শক যে এই ভাই যাবে হচ্ছে ইটালি, ওনার বাড়ি হচ্ছে খুলনা। তো আমাদের এখানে এরকম দূর দূরান্ত থেকে লোক আসে বিভিন্ন রাষ্ট্রে যাওয়ার জন্য। তো এখানে তারপরে আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো। কি নাম আপনার?
মোহাম্মদ মুস্তাকিম।
জোরে বলেন।
মোহাম্মদ মুস্তাকিম,
মুস্তাকিম। আপনি বাড়ি কোন জায়গায়?
নওগাঁ।
নওগাঁ।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি হচ্ছে নওগাঁ, আপনি কি কাজ করতেছেন?
মেকানিক্যাল কাজ করতেছি।
মেকানিক্যাল।
জি।
জোরে কথা বলবেন। এখানে মেকানিক্যাল কাজ শিখে বা করে আপনার কেমন লাগতেছে?
এখানে কাজ শিখে এবং কাজ করে আমার অনেক ভালো লাগতেছে।
এখানে কাজের কি কোনো ত্রুটি আছে যে কাজ করায় না বা দেখায় না বা এরকম কিছু?
না, এখানে খুব সুন্দর পরিবেশে কাজ শেখানো এবং ভালোভাবে বোঝানো হয়।
আর আপনি কাজ শিখে কোথায় যাচ্ছেন?
আমি কাজ শিখে মূলত দেশের বাইরে যাব।
আপনি যাবেন জর্ডান, তাই না?
জি।
এই ভাই যাবে জর্ডান। উনি বেশ কিছুদিন ধরে কাজ করতেছে, ওনার কাজের কোয়ালিটি অনেক সুন্দর, উনি ভালো কাজ করতেছে ইনশাল্লাহ। তো পরবর্তীতে আমরা আরো ভাই আছে তাদের সাথে কথা বলবো। ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম। তো ভাইয়ের বাড়ি কোন জায়গায় জানো?
আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, কিন্তু এখানে হেমায়তপুর, সাভার হেমায়তপুর থেকে আমি আসছি।
বরিশাল। আচ্ছা, এখন কাজ বন্ধ রেখে একটু কথা বলি।
জি ভাই।
তো হেমায়তপুর আপনার বাড়ি।
জি
আপনি মূলত এই যে কাজ শিখতে আসছেন মেকানিক্যালে, আপনি একটু মানে একটু বাড়তি বয়সে আসছেন, তো আপনার পরিকল্পনাটা কি?
জি জি।
আসলে আপনি মেকানিক্যাল শিখবেন যে শিখা, কোথায় যাবেন আপনি?
না, আমি যাব না কোথাও, আমি দেশেই চাকরি করার ইচ্ছা আছে, যদি আল্লাহ বাঁচায় রাখে।
আচ্ছা আচ্ছা,
প্রায় শেষ পর্যায়ে কাজ, ইনশাল্লাহ কাজ শেষ হলে আমি এখানেই জব করব।
এখানে আপনি কাজ শিখে আপনার কেমন অনুভূতি লাগতেছে বা কিরকম লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো আসলে।
আপনি তো বলছিলেন ভর্তি হওয়ার সময় বলছিলেন যে আপনি আরো কয়েক জায়গায় নাকি প্রতিষ্ঠান দেখছেন, বা আপনার বাসার কাছেও প্রতিষ্ঠান আছে বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি
তো আপনার বাসার কাছেও প্রতিষ্ঠান আছে হেমায়তপুর, তারপর আপনি ধামরাই কালামপুর আসছেন, তো এটার কারণটা কি?
জি। হ্যাঁ হ্যাঁ। কারণ হলো ওইখানে যে আমরা যেটা দেখলাম যে ওরা মেশিনের শেপ খুলতো না, এমনিতেই কাজগুলো বোঝাই দিত, কিন্তু শেপ টেপ খুলতো না, এই জন্য আমার ওইখানে ভালো লাগে না।
জি
তো আমি দেখলাম যে মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারে সম্পূর্ণ খুলে কাজ করার সুবিধাটা আছে, যার জন্য আমার এখানে আসা।
আচ্ছা মনির ভাই, উনি কিন্তু বলতেছিল যে উনি দেশের মধ্যেই থাকবে, দেশের মধ্যে থেকেই কাজ করবে।
জি
এখন দেশের মধ্যে যে অনেক গার্মেন্টস আছে, আপনি চাকরি পাওয়ায় দেওয়ার বিষয়ে কি হেল্প করতে পারবেন?
জি। এই জায়গায় আমাদের এই মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখবে, এই কাজ শিখলে এখান থেকে আমরা তার চাকরির জন্য সর্বোচ্চ সহযোগিতা যেটা করা লাগে সেটা আমরা করব।
হুম হুম। আচ্ছা।
কারণ আমাদের বাংলাদেশে অসংখ্য ট্রেনিং সেন্টার আছে, ছোট ছোট মিনি গার্মেন্টস ট্রেনিং সেন্টার, যেখানে পর্যাপ্ত পরিমাণ মেশিন না থাকার কারণে, দক্ষ কারিগর না থাকার কারণে ভালো কারিগর তৈরি হচ্ছে না।
হুম।
আর সেখানে আমরা সম্পূর্ণ কাজ একেবারে প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালি এখানে হাতে কলমে কাজ শিখিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলে যে 100% চাকরি পাওয়াই দিবে, এরকম কি কিছু বলবেন আপনি?
এটা অনেক প্রতিষ্ঠানে বলে, তো সেই বিষয়টাই আমি বলবো, যেখানে পর্যাপ্ত পরিমাণ মেশিনই নাই সেখানে চাকরির নিশ্চয়তা দেওয়া এটা কতটুকু সম্ভব এটা দর্শকই জানে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আর আমি মিথ্যা কথা বলে এখানে লোক নিব না, আমার এখানে চাকরির জন্য সর্বোচ্চ সহযোগিতা হেল্প আমি করব।
কিন্তু 100% না।
না, এটা এই মেকানিক্যাল সেকশনের জন্য আমি 100% না, কিন্তু আমার যে অপারেটর সেকশন আছে সেই সেকশনের যে চাকরি সেটা আমি 100% দেব, এটার জন্য কোনো ত্রুটি নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা
কারণ আমাদের এই বাংলাদেশে মানুষগুলো বিভিন্ন বিভ্রান্ত হচ্ছে শুধু একটাই কারণ, যে অনেক প্রতিষ্ঠান বলে আমরা চাকরি দিয়া দিব, কিন্তু সেখানে পর্যাপ্ত পরিমাণ মেশিনই নাই, লেটেস্ট ভার্সন মেশিন নাই, দক্ষ কারিগর নাই। আমার এই প্রতিষ্ঠানে পাঁচটা লোক খাটে, এই প্রতিষ্ঠানে। আর বিশেষ করে বিশেষ ট্রেনিং সেন্টার যেগুলো আছে সেখানে একজন লোক কাজ শেখায়, দুইজন লোক কাজ শেখায়, আর আমাদের এখানে 5-5টা লোক কাজ শেখে। যেমন এইদিকে দেখতেছেন রাজীব ভাই, রাজীব ভাই এখানে আছে ইনশাল্লাহ। রাজীব ভাই, আমি এখানে এই যে মেনটেন্যান্স সেকশনটা, এখানে স্পেশালি তো মেনটেন্যান্সে আমি নিজে করাই, এবং রাজীব ভাই যে আছে উনি কিন্তু গার্মেন্টসের অলরাউন্ডার। তো উনি আমার এখানে এই যে কাজগুলি করতেছে, মেনটেন্যান্সটা আমি পার সময় করাই, এমনকি রাজীব ভাইও এখানে থাকে। যদি আমি বিশেষ কোনো কাজে বাইরে যাই, বিভিন্ন মাল মালা আনতে বা বিভিন্ন কাজে যেতে হয়, রাজীব ভাই স্পেশালি দেখে। মূলত রাজীব ভাই স্যাম্পলম্যান যে স্যাম্পল সেকশন আছে সেটা স্পেশালি করায় স্যাম্পলম্যান, এমনকি প্যাটার্নের কাজও করায়। তো এছাড়াও আমাদের যে অপারেটরের যে সিস্টেমটা আছে সেখানে দুইটা মেয়ে ট্রেনার রাখা আছে মেয়েদের কাজ শেখানোর জন্য। আর এখানে কিন্তু মেয়েদেরও থাকার জায়গা আছে, খাবারের ব্যবস্থা আছে, তাদেরও স্পেশাল সব ব্যবস্থা আছে। কি নাম আপনার?
মোহাম্মদ নাজমুল জোয়াদ্দার,
নাজমুল জর্দার। আপনার বাড়ি জানি কোথায়?
বাগেরহাটে।
বাগেরহাট। আপনি এখানে কতদিন ধরে আসছেন?
1 মাস 20 দিন।
1 মাস 20 দিন হয়ে গেছে। তবে ওনার সাথে আমার, আপনি কি কাজ শিখতেছেন?
আমি অপারেটরও শিখি, মেকানিক্যালও শিখি।
হ্যাঁ, উনি অপারেটর শিখতেছে, মেকানিক্যাল শিখতেছে এবং স্যাম্পলম্যান শিখতেছে। এটার কারণ হচ্ছে কি, উনি যাবে হচ্ছে, কোথায় যাবেন আপনি?
ইটালিতে।
ইটালিতে। ইটালিতে ওনার চাচা আছে ওখানকার, ওই দেশে ওনার সেট আপ, ফ্যামিলি পুরা সেট আপ। আর এরকম যারা সেট আপ ফ্যামিলি আছে, অনেক প্রতিষ্ঠান, অনেক লোকজন আসে আমাদের কাছে অলরাউন্ডার কাজ শেখার জন্য, শুধু বাইরে যাওয়ার জন্য স্পেশাল কোর্স। তো এই যে বাইরে যাওয়ার জন্য স্পেশাল যে কোর্স, এটা আমাদের এই মনির গার্মেন্টসে করানো হয়, কারণ আমাদের এখানে আছে পর্যাপ্ত পরিমাণ মেশিন এবং সব লেটেস্ট ভার্সন অটো মেশিন। আপনারা ইতিপূর্বে অনেক ভিডিওতে দেখেছেন। তো এই প্রতিষ্ঠানের যে চাকরির বিষয়, অনেক ট্রেনিং সেন্টারে বলে চাকরি দেওয়া দিবে। তো আপনারা যে যেখানে কাজ শিখবেন, আমি মনে করি আপনারা কাজ শেখার আগে 10টা গার্মেন্টস ট্রেনিং সেন্টার ভালোভাবে ভিজিট করবেন। সরাসরি যে মালিকদের সাথে কথা বলার আগে এরকম লাইনে যারা কাজ করতেছে, সরাসরি আইসে আগে যারা কাজ করতেছে তাদের সাথে কথা বলবেন। তারা যদি এই প্রতিষ্ঠানের বিষয় ভালো কিছু বলে, তাইলে আপনারা কাজে ভর্তি হবেন বা নিয়োগ হবেন।
আচ্ছা মনি ভাই, এই যে মেকানিক্যাল যে কাজটা, এইখানে গার্মেন্টস এর মিনিমাম বেতন কত আছে?
গার্মেন্টসের বর্তমানে তো বর্তমান গার্মেন্টস প্ল্যাটফর্মটা খুবই উন্নত মানের একটা সেকশন, কারণ গার্মেন্টসে কোনো এক সময় অবহেলিত ছিল, এখন গার্মেন্টসে সর্বনিম্ন 12,500 টাকা স্যালারি।
না, এই মেকানিক্যাল সেকশনে কত টাকা?
মেকানিক্যাল সেকশনে সর্বনিম্ন আর কি 25 থেকে 30 প্রথম অবস্থায় দিবে, 30 নতুন শিখলে।
25 থেকে 30। আচ্ছা, আর অপারেটর যেটা সেটা হচ্ছে
আর অপারেটর যারা শিখতেছে তাদের হচ্ছে প্রথম অবস্থায় বেতন হবে আপনার সর্বনিম্ন 12 থেকে 13, মানে 12.5 থেকে 13 14, 13 14 প্রথম বেতন ধরবে।
12 থেকে 13, 13, 13, 14। ভাই কিন্তু একেবারে ক্লিয়ার করে বলে দিল, তাই তো?
জি জি।
আচ্ছা, ওকে। আমরা দেখতেছি এই ভাই হচ্ছে সামনে একটা কি বই খাতা নিয়ে আসে আর কি, এনে কি করতেছে আমাদের দেখেন।
এখানে আছে উনি হচ্ছে এখানে দেখেন আমরা যে বারটেক মেশিন আছে, এই বারটেক মেশিনের এখন তো কারেন্টটা চলে গেছে, এই জন্য আর কি বসে আছে। এখানে আমরা যে প্যাটার্নের সেকশন, এই যে এখানে যে প্রোগ্রাম আছে বারটেকের কোন কোন বিষয়গুলা, এই প্রোগ্রামগুলি ওনাকে সেট করতেছি। ওনার মেশিনের কাজ কমপ্লিট, ওনাকে প্রোগ্রামগুলি আর কি করানো হচ্ছে এখানে। কি নাম আপনার?
মোহাম্মদ মিলন।
আপনি যে এখানে কাজ শিখতেছেন যেই কয়দিন ধরে, আপনার ভালো লাগতেছে?
হুম, জি ভালো।
কোনো ধরনের ত্রুটি মনে হচ্ছে?
না না।
দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনার ইচ্ছা মতে বলেন যে দর্শকরা এখানে কাজ শিখলে কি ভালো কিছু করতে পারবে?
হুম, আমার মনে হয়
মনে হয় কি এখানে আসলে ভালো হবে না খারাপ হবে?
ভালো। হুম, ভালো হবে।
ইনশাল্লাহ। তো আমি আবারও আপনাদেরকে বলবো যে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই কাজ শেখার আগে সরাসরি যদি প্রতিষ্ঠানে পারেন, প্রতিষ্ঠানে আইসা এরকম যারা কাজ শিখে তাদের সাথে কথা বলবেন, আর নয়তো আপনারা আমাকে ভিডিও কল দিবেন, ফোনে কথা বলবেন। আমি সরাসরি যারা কাজ শিখতেছে তাদের কাছে ফোন ধরাই দেব। যদি আমার এখানে কাজ শেখার লোক যদি বলে এখানে কাজ শিখে ভালো লাগে, তাহলে আপনারা এখানে কাজ শিখবেন নিশ্চিন্তে।
ওকে মনি ভাই, এবার আমরা একটু অপারেটর সেকশনে যেতে চাই। এখানে দিয়ে অনেক মানুষ না, মেকানিক্যালি একটু কম, আর অপারেটরের অনেকেই অনেক কাজ শিখতেছে, কাজ করতেছে।
জি জি, এখানে জি, এটা হচ্ছে আমাদের অপারেটর সেকশন। তো এখানে হচ্ছে অপারেটর সেকশন।
আচ্ছা,
আমাদের মূলত এখন এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, যার ফলে আমি এখন রানিং কাজটা আপনাদের দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
তবে ইনশাল্লাহ যদি এর ভিতর কারেন্ট চলে আসে, আমি প্রত্যেকটা প্রসেস যে এখানে আছে সেগুলো এখন দেখাইতে পারবো রানিং।
হুম, আচ্ছা।
যেমন ধরেন এটা ফিট অফ the machine, এটা ফিট অফ the machine. এই ফিট অফ the মেশিনে দেখেন আমরা ডাইরেক্ট একটা শার্ট দিয়ে কিভাবে সাইড সিএম করতে হয় ফিট অফ the, এই কাজটা কিন্তু আমরা সরাসরি করি। ভাইয়া আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আমি এখানে এক মাস যাব।
এক মাস যাবত আসছেন। তো আপনার এখানে কি কি কাজ শিখছেন
আমি এখানে শিখছি কাঞ্চা মিশিং এর কাজ, তারপরে প্লেন মিশিং এর কাজ, fit of the machine, overlock.
বলো?
মোটামুটি
আপনি এই যে কাজ শিখছেন, স্পেশালি শিখছেন, আপনি কোথায় যাবেন এই কাজ শিখে?
আমি ইটালির জন্য আসছি আর কি কাজ।
ইটালির জন্য। এই ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর। এই ভাই আসছে কুমিল্লা চাঁদপুর থেকে, উনি যাবে ওটা ইটালি। উনি স্পেশাল কোর্স করতেছে, ইনশাল্লাহ ওনার কাজ সব শেষ পর্যায়ে, উনি বিদায় নেওয়ার পাল্লা আর কি। যে আমাদের এখানে কোর্স হচ্ছে, অপারেটর কোর্স হচ্ছে সর্বোচ্চ এক মাস, কিন্তু এখানে সম্পূর্ণ প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালি কাজ শেখাই, যার কারণে এখানে এক মাস কারো কখনো লাগে না, বেশিরভাগই 15 দিন, 20 দিন, 25 দিনের ভিতরে পরিপূর্ণ কমপ্লিট হতে পারে। তো আমি আবারও আপনাদের দেখাবো যে এখানে যে প্র্যাকটিক্যালি যে কাজ শেখানো হয় সেই বিষয়টা তুলে ধরবো। দেখেন এখানে হচ্ছে এটা কাঁচা মেশিন, আর এটা হচ্ছে একটা ডেনিম বডি। এই বডি দিয়ে সরাসরি আমরা এখানে প্র্যাকটিক্যালি কাজ শেখাই। দেখেন সম্পূর্ণ প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালি। আর এখন এই মুহূর্তে কারেন্ট নাই বিধে আমি চালিয়ে দেখাতে পাচ্ছি না। আর এ হচ্ছে মেয়েদের কাজ শেখানোর জন্য মেয়ে ট্রেনার।
কারণ এখানে মেয়ে ছেলে ট্রেনার আলাদা আলাদা ভাগ করা আছে। আমি এখন যে বিষয়টা তুলে ধরছি, এখানে যে এই মেয়ে ট্রেনার যে আছে ওনার কাজ হচ্ছে এখানে কাজ প্রত্যেকটা প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালে মেয়েদের দেখাই দেবে। আর এখানে যে আছে ওর কাজ হচ্ছে কি, কে কয় পিস করতেছে, তার ঘন্টায় কত পিস টার্গেট, মিনিটে কয় সেকেন্ডে কয় পিস করতে হবে, মিনিটে কয় পিস করতে হবে, ফুললি এই টার্গেটটা উনি লিখে রাখে যে কে কোন প্রসেসে কত পিস করে করতেছে, এটা কাউন্ট করবে হচ্ছে আয়শা, ওর কাজ হচ্ছে এটা। আর এর কাজটা হচ্ছে কি, এর কাজটা হচ্ছে প্রত্যেকটা কাজ বুঝাই দেওয়া যে কিভাবে কি কাজ করবে। আর আমি প্রত্যেকটা মেয়ে ছেলের কাজ আয়শা দেখে যাই যে কি ঠিক মতন কাজ করতেছে কিনা, আর এই কাউন্টটা আমি ফলো করে দেখি যে তারা টার্গেট দিতে পারবে কিনা। যখনই দেখি এখানে টার্গেট অ্যাচিভ হয়েছে যে না ওনার দ্বারা সম্ভব, তখনই এদেরকে চাকরিতে আমি পাঠিয়ে দিই। এখন আমরা এই আপুটার সাথে কথা বলবো। এই আপুটা এখানে কাজ শিখতে আসছে, কোথা থেকে আসছেন আপু?
বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে আসছে এই আপুটা। তো আপনি এখানে কতদিন ধরে আসছেন?
1 মাস।
এক মাস। আপনি কাজ শেষ পর্যায়ে, তাই না?
জি।
আপনি কাজ শিখছেন কোথায় যাওয়ার জন্য?
ফ্রান্স।
ফ্রান্স যাবে এই আপুটা, যাবে ফ্রান্স। তো এখানে যে কাজ শিখছেন, কি কি কাজ শিখছেন আপনি
প্যান্ট, তারপরে
একটু জোরে বলবেন দর্শকের উদ্দেশ্যে।
shirt collar joint, তারপর pocket,
Shirt collar joint, pant, pocket, placket, overlock machine, কাঁচা মেশিন।
placket, overlock machine, কাঞ্চা মেশিন আর।
তো দর্শক আপনারা শুনতে পারলেন উনি ফ্রান্স যাবে, এই জন্য ওনাকে অনেক কয়টা প্রসেস শিখাইতে হয়েছে। আর যারা দেশে চাকরি করবে তাদের দুইটা বা তিনটা ভালো প্রসেস শিখাইলে তারা চাকরি করার দক্ষতা রাখে। তো আমরা আবার পিছনে চলে যাব। আপনি কোন জায়গাতে আসছেন একটু জোরে বলবেন দর্শকের উদ্দেশ্যে।
আমি দিনাজপুর থেকে আসতেছি।
দিনাজপুর থেকে। তো এখানে যে আপনি কাজ শিখতেছেন, এখানে আছে মেয়ে ট্রেনার, এই মেয়ে ট্রেনারের যে আপনার কাজ বুঝাই দিতেছে, এতে কেমন লাগতেছে আপনার?
আমাদের খুব ভালো লাগতেছে যে আপুরা ভালোভাবে বুঝাই দিতে পারতেছে, কোথায় কি সমস্যা হইতেছে না হইতেছে।
Okay, thank you. তো এখানে এই আপুটার কাছে শুনবো, এখানে আপনার কাজ শিখে কেমন লাগতেছে? এখানে কাজ যে দেখাচ্ছে বা কাজ করাচ্ছে, এতে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
জি। চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। এই আপুটা আসছে চুয়াডাঙ্গা, উনি এখানে চাকরি করবে এই উদ্দেশ্যে আসছে। ভাইয়া, এই ভাইয়া নতুন আসছে। দেখেন এখানে যে আমরা কাজের শীট গুলা করছি, এখানে দেখেন প্রত্যেকটা শীট আছে। উনি আসছে কবে? কালকে থেকে না?
গতকাল।
কি না আপনার?
আলী হাসান,
আলী হাসান। এই ভাই কোন জায়গাতে আসছেন?
বগুড়া থেকে।
বগুড়া থেকে আসছে ভাই। আর আপনি যাবেন কোন দেশে জানো?
আমরা বলে বুলগেরিয়া।
বুলগেরিয়া। এই ভাই যাবে বুলগেরিয়া, কালকে জয়েন করছে, উনিও স্পেশাল কোর্স করবে, কারণ বাইরে যাওয়ার জন্য স্পেশাল কোর্স। দেখেন আমরা প্রত্যেকটা প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালি এখানে কোন কোন প্রসেস কিভাবে হবে, কত মিনিটে কত সেকেন্ডে কি কাজ হবে সেটা করাই। আর এই কাপড়টা দেওয়া হয়েছে আগে হাতটা তার কমপ্লিট করার জন্য, যেহেতু কালকে আসছে, এটা কমপ্লিট করতে তার দুই একদিন সময় লাগবে, তারপরে আমরা প্রসেসে চলে যাব। তো যাই হোক, এইদিকে তো অন্ধকার দেখা যাচ্ছে, তারপরও সমস্যা নেই, তারপর কিছু বলতেছি। ভাইয়া কেমন আছেন?
ভালো
ভালো আছেন আপনি?
ভাইয়ের বাড়ি কোন জায়গায় জানো?
আমার চাঁদপুরে।
চাঁদপুর জেলায় এই ভাইয়ের বাড়ি। ভাই মূলত কি কাজ শিখতেছেন?
যে স্যাম্পলের কাজ শিখতেছি এটা বসে বসে।
এই ভাই শিখতেছে স্যাম্পলের কাজ। আর আমাদের এখানে এই যে স্যাম্পলের কাজ সম্পূর্ণ প্রসেস দিয়ে, একেবারে কেটে প্রসেস দিয়ে প্র্যাকটিক্যালি কাজ শেখানো হয়। তো ভাইয়ের উদ্দেশ্য কি, এই যে স্যাম্পল ম্যানের কাজ শিখতেছেন বা মেনটেন্যান্সের কাজ শিখবেন, সব শিখে আপনি কি করার ইচ্ছা?
আমার ইচ্ছা হচ্ছে আপনার নিজে একটা ফ্যাক্টরি দিব, ওটাই পরিকল্পনা।
তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে এই ভাইয়ের উদ্যোগটা অনেক বড়। উনি এখানে মেনটেন্যান্স অপারেটর এবং স্যাম্পলম্যান সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে কাজ শিখতেছে। উনি ওনার চিন্তাধারা হচ্ছে উনি একটা গার্মেন্টস সেক্টর মানে গার্মেন্টস করবে, এটা হচ্ছে ওনার পরিকল্পনা। খুব ভালো উদ্যোগ নিয়ে কাজ শিখতেছে। এই যে দেখেন এখানে সম্পূর্ণ এটা বানানো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর এটা ব্যাক পার্ট কমপ্লিট হয়েছে না, এই যে দেখেন এটা ব্যাক পার্ট কমপ্লিট অলরেডি হয়ে গেছে। তো এখানে এরকম সম্পূর্ণ প্র্যাকটিক্যালি কাজ শেখানো হয়।
আচ্ছা মনির ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায়, আপনার গার্মেন্টস এর ট্রেনিং সেন্টার যেটা, এটার অ্যাড্রেস একটু আমাদের সহজ করে বলেন।
আমাদের এই অ্যাড্রেসটা সহজ ভাষা হচ্ছে, এটা হচ্ছে কালামপুর বাজার, মানে ধামরাই ঢাকা, মানে ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর এলাকা।
হুম, আচ্ছা।
যে যেখান থেকে আসুক আমার এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি এখানে আসতে পারবো। আর এখানে আসার মতন খুব সুন্দর একটা পজিশন, যে কোনো জায়গার থেকে খুব সহজভাবে এখানে আসা যায়। আর আসার আগে আমার সাথে কন্ট্যাক্ট করলে কে কোন জেলার থেকে কোন গ্রাম থেকে আসবে, কিভাবে আসলে সুবিধা হবে, পুরো ডিটেলসটা আমি এখান থেকে বলে দেব। সেইভাবে আসলে কোনো ধরনের হয়রানি হতে হবে না, সম্পূর্ণ ভালোভাবে আসতে পারবে। দর্শক আপনাদের উদ্দেশ্যে আরও কিছু কথা বলবো, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা যে দেশগ্রাম থেকে যারা কাজ শিখতে আসবেন, এই মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারে কাজ শিখতে হবে এটাই শুধু মেন কথা না। আপনারা যে যেই দেশেই যান না কেন, যে কোনো প্রতিষ্ঠানই হোক, ভালোভাবে সঠিকভাবে আপনার কাজ শিখে বাইরে যান, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। কাজ শেখার আগে আপনি 10টা গার্মেন্টস ট্রেনিং সেন্টার যাচাই করবেন, ভালোভাবে দেখার পর আপনারা সঠিকভাবে সঠিক চিন্তা ভাবনা করবেন যে কোথায় আপনারা কাজ শিখবেন। কারণ মনির গার্মেন্টসই শিখতে হবে এমন কোনো কথা না। আপনারা 10টা গার্মেন্টস যাচাই করে দেখার পর আপনারা কাজে যোগদান করুন এবং ভালোভাবে কাজ শিখে আপনার প্রবাসে যান, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Thanks for stay with Business BD.